Kospet Tank M3 Ultra Calling Rugged Smartwatch with GPS। বাংলাদেশের মার্কেটের অন্যতম সেরা একটি smartwatch এটি। মূল্য মাত্র ৯,৯৯৯ টাকা। মাত্র না, আসলেই অনেক। তবে শুধু শুধু এর দাম এত না, এত দাম হওয়ার মতো সব কিছুই আছে এই ওয়াচটিতে। প্রথমে ওয়াচটি আনবক্সিং করে দেখে নেবো ভেতরে কি কি আছে, তারপরে বিস্তারিত কথা বলবো। তো হ্যালো বন্ধুরা, techware এর পক্ষ থেকে আরও একটা নতুন বাংলা review video তে আপনাদের জানাই স্বাগতম। এই হলো kospet tank M3 ultra এর বক্স। বক্সের মধ্যে পেয়ে যাব একটি kospet tank M3 ultra watch, সেই সাথে 22 mm এর silicon strap, charging cable, documentation, সাথে পেয়ে যাব একটি প্রোটেক্টর। প্রোটেক্টরটা দিয়ে আসলে ভালো কাজ করেছে, কারণ নতুন মডেলের smartwatch আসলে সেটার প্রোটেক্টর বাজারে প্রথম প্রথম পাওয়া যায় না। তো সাথে একটি প্রোটেক্টর দেওয়ার কারণে কোম্পানিকে জানাই অসংখ্য ধন্যবাদ। অসাধারণ ডিজাইনের স্কোয়ার শেপের এই ওয়াচটিতে থাকছে 1.96 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার রেজলিউশন থাকছে 410x502। সেই সাথে থাকছে অলওয়েজ অন ডিসপ্লের সুবিধা। ডিসপ্লের কালার অনেক সুন্দর আর ক্লিয়ারভাবেই দেখা যাচ্ছে, লো লাইট বা আউটডোর সবখানে। তবে খুব বেশি লাইট না, আবার খুব বেশি ডিপও না। পারফেক্ট কালার কম্বিনেশন থাকছে এই ওয়াচটিতে। আমি আসলে এই ওয়াচটির ডিসপ্লে নিয়ে স্যাটিসফাইড। ওয়াচটির অ্যাডভান্টেজ ব্যাপারগুলো নিয়ে কথা বলা যাক। এই ওয়াচটিতে military certification US MIL STD 810H থাকছে, সেই সাথে tempered glass third generation, Corning Gorilla glass, touch panel এবং হার্ট রেট প্যানেলের, যার কারণে এই ওয়াচটি এত বেশি শক্তপোক্ত যে আপনার কল্পনাকেও হার মানাবে। একটা smartwatch কতটা শক্তপোক্তই বা হতে পারে, আপনার ধারণা কেমন? আমার নিজের ধারণাকেও পাল্টে দিয়েছে এই ওয়াচটি। এই ওয়াচটি যদি আপনি অনেক উপর থেকে নিচে ফেলে দেন তাহলেও এর কিচ্ছু হবে না, এটাতে যদি বাড়োবাড়ি করেন তাও কিছু হবে না, এটাতে যদি ফুটবল খেলেন তাও কিছু হবে না। কিছু হবে না বলতে শুধু ভেঙে যাওয়ার কথা বলছি না, এটাতে একটা স্ক্র্যাচও পড়বে না। একটা স্ক্র্যাচ পড়তে গেলেও ওয়াচের কাছে অনুমতি নিয়েই পড়তে হবে। একেবারে যে স্ক্র্যাচ পড়বে না তেমনটাও বলছি না, একটু কম পড়বে আর কি। সেই সাথে এই ওয়াচটিতে আরও থাকছে waterproof rating 5 ATM and IP69K। এই ওয়াচটি আপনি হাতে পরে সাইবেরিয়ার -50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অঞ্চলে চলে যেতে পারবেন। আপনি জমে বরফ হয়ে গেলেও এই ওয়াচটি কিন্তু চলতেই থাকবে, বন্ধও হবে না, আবার নষ্টও হবে না। আবার আপনি যদি সাহারা মরুভূমির কাঠ ফাটানো গরম আর রোদের মধ্যে যে পুড়ে কয়লা হয়ে যান, তারপরেও আপনার হাতে থাকা kospet tank M3 ultra ওয়াচটি চলতেই থাকবে, নষ্ট হবে না। সেই সাথে এই ওয়াচটি হাতে নিয়ে পানির গভীরে যে সাঁতার কাটতে পারবেন, বৃষ্টিতে ভিজতে পারবেন, আরও অনেক কিছুই করতে পারবেন। অ্যামাজনের জঙ্গলের গভীরে যদি আপনি এই ওয়াচটি হাতে পরে যান তারপরেও আপনি হারিয়ে যাবেন না, কারণ এই ওয়াচটিতে থাকছে জিপিএস ট্র্যাকিং সিস্টেম, যার কারণে আপনি সহজেই দিক নির্দেশনা পেয়ে যাবেন, জঙ্গলের মধ্যে হারাবেন না। 6টি স্যাটেলাইট পজিশন সিস্টেম এটাতে দেওয়া আছে। এই ওয়াচের সম্পর্কে বলার মতো অনেক কিছুই আছে, যা সব বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, যার কারণে বিশেষ ব্যাপারগুলোই বলবো।
এই ওয়াচটির ডিজাইন অসাধারণ। স্কোয়ার শেপের এই ওয়াচটির বডির চারপাশে থাকছে বাটন। চারটি বাটনের কাজ চার রকম, একটি পাওয়ার বাটন, একটি স্পোর্ট বাটন, একটি ব্যাক বাটন আর একটা শর্ট ফর্ম বাটন। ওয়াচের বডির নিচের দিকে থাকছে sensor light, charging point, mouth speaker আর স্পিকারের কাট আউট। ওয়াচটির ডিজাইন অনেক সুন্দর, যার কারণে যে কোনো হাতেই এটা মানাবে। তবে হাত বেশি চেকন হলে তারা এই ওয়াচটি নেবেন না, একটু মোটা হাত না হলে খুব ভালো মানাবে না, কারণ ওয়াচটি তুলনামূলকভাবে সামান্য বড়। এই ওয়াচটির বডির ডাইমেনশন থাকছে লম্বায় 220 মিলিমিটার, আড়াআড়ি 150 মিলিমিটার আর উপর নিচের থিকনেস থাকছে 43 মিলিমিটার। ওয়াচটিতে চাইলেই 22 mm এর যে কোনো স্ট্রাপ ব্যবহার করা যাবে। আমরা যেমন করে দেখেছিলাম কেমন লাগে, মোটামুটি যে কোনো ধরনের স্ট্রাপই এটার সাথে মানানসই হচ্ছে। এটাতে ব্যাটারি থাকছে 480 mAh এর, অনেক বড় ব্যাটারি, যার কারণে এই ওয়াচটির ওজন একটু বেশি। এই ওয়াচটির ওজন থাকছে 76 গ্রাম। এত বড় ব্যাটারির কারণে নর্মাল ইউজে 2 মাসের আশেপাশে চার্জ ব্যাকআপ পাওয়া যাবে। ভেবে দেখুন, একবার ওয়াচটি চার্জ ফুল করে আপনি 2 মাস নিঃসন্দেহে চালাতে পারবেন, ওয়াচটি চার্জের কারণে বন্ধ হবে না। ব্যাটারি চার্জ ফুল করতে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। কলিং সিস্টেম এটাতে থাকছে ব্লুটুথ 5.3 সাপোর্ট এটাতে রয়েছে। কথা বলার সাউন্ড ক্লিয়ার আছে, পরিষ্কার সাউন্ড। 170 প্লাস স্পোর্ট মোড এটাতে আছে, সেই সাথে heart rate sensor, blood oxygen sensor, blood pressure sensor, 24 hour smart sleep monitoring sensor, women period tracking sensor, breathing training sensor, pressure testing সেন্সরের মতন সেন্সর সিস্টেম এটাতে থাকছে। ভিডিওটা বেশি বড় বানাবো না বলে বিস্তারিত আলোচনা করছি না। এই ওয়াচটি ব্যবহার করতে প্রয়োজন হবে kospet ফিট অ্যাপসটি, যেটা গুগল প্লে স্টোর আর অ্যাপেল স্টোর উভয় জায়গায় পেয়ে যাবেন। দুইটি কালারে এই ওয়াচটি মার্কেটে পাওয়া যাবে দুইটি ভেরিয়েন্টে, সিলভার আর ব্ল্যাক কালারের সাথে রাউন্ড শেপেও এই ওয়াচটি মার্কেটে পাওয়া যাচ্ছে। রাউন্ড শেপের ওয়াচটির model name Kospet Tank T3 Ultra. দুইটির ফিচারই সেম টু সেম, শুধু kospet tank T3 আলট্রার ব্যাটারি 500 mAh এর, তাছাড়া আর সকল ফিচার একই। তো যারা রাউন্ড শেপ পছন্দ করেন তারা kospet tank T3 ultra নিতে পারেন, আর যারা স্কোয়ার শেপ পছন্দ করেন তারা kospet tank M3 ultra নিতে পারেন। আপনি এই ওয়াচটি রিল্যাক্সে 2 বছর চালাতে পারবেন, কারণ এই 2 বছর কোনো রকমের সমস্যা হলে কোম্পানি দায়ভার নেবে, তবে ফিজিক্যাল ড্যামেজ হলে কিন্তু হবে না। এক কথায় 2 বছরের ওয়ারেন্টি এটাতে পেয়ে যাবেন। 2 বছর রিল্যাক্সে চালাবেন বলতে 2 বছর পরে যে নষ্ট হবে এমনটি না, 2 বছরের ওয়ারেন্টি থাকছে, সেই কারণে বললাম অনেক বছর আপনি এই ওয়াচটি চালাতে পারবেন। ওয়াচটির পারফরমেন্স এক কথায় ওয়াও, কোনো রকমের ল্যাগ পাবেন না, টাচ রেসপন্স অ্যাকুরেট দিচ্ছে। আরেকটা কথা, এটাতে বলো বাংলা সাপোর্ট থাকছে, যার কারণে বাংলা নোটিফিকেশনগুলো ওয়াচের মাধ্যমেই পড়তে পারবেন। বাংলা লেখাগুলো থাকছে ক্লিয়ার, কোনো রকমের বাগ নেই। বাংলার সাথে আরও 32টি ভাষা এটাতে থাকছে। সর্বশেষ বলতে চাই, এই ওয়াচের দাম শুনে ভয় পাওয়ার দরকার নেই, কারণ দাম অনুযায়ী ওয়াচের বৈশিষ্ট্য, ফিচার, পারফরমেন্স সবকিছুই ঠিকঠাক আছে। তারপরেও যদি আরও 2000 টাকা দাম কম হতো তাহলে আরও ভালো হতো। ওয়াচের সেন্সরগুলির অ্যাকুরেসি অনেক ভালো, মানে অন্যান্য ওয়াচের থেকে অনেক বেশি অ্যাকুরেট রিপোর্ট এটাতে পাওয়া যাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, এই ওয়াচটিতে 250 MB নর মেমোরি থাকছে। তো সব মিলিয়ে অনেক সুন্দর ফ্ল্যাগশিপ একটি smartwatch এটি। তো যাদের বাজেট মোটামুটি এই রেঞ্জে আছে, তো তারা চাইলে এই ওয়াচটি নিতে পারেন। আর আপনি যদি আমাদের ভিডিও দেখে এই ওয়াচটি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে বিশেষ মূল্য ছাড় পাবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। আর আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।